খ্রিস্টীয় মতবাদের বলে বলীয়ান হয়ে ইহুদি রাষ্ট্র ইসরায়েল যেভাবে অস্তিত্বে এল। নবী ইয়াকুব (আ.) এর নাম ছিল ইসরাইল বা আল্লাহর বান্দা। তার ১২ ছেলে ও তাদের বংশধরেরা হলেন বনি ইসরাইল। মহান আল্লাহ অন্যান্য জাতির উপরে তাদের অনেক ফজিলত দিয়েছেন, দেখুন কুরআন ২:৪৭, ৪৫, ১-৬। তাদের স্থানকে বরকতময় করেছেন, দেখুন কুরআন ২:১, ৭-১, ৫:২-১। অনেক নবী করেছেন তাদের থেকে। তাদের মূল ভূমি হল কিনান বা ফিলিস্তিন। এর মধ্যেই জেরুজালেম। ইতিহাসের একেক সময়ে জেরুজালেম একেক জাতির অধীনে ছিল। মুসা (আ.) এর সময় আমালিকাদের অধীনে ছিল। পরে ইউশা ইবনে নুনের সময় বনি ইসরাইলের দখলে আসে। এরপর সুলাইমান (আ.) এরপরে ইরাকের ব্যাবিলন সম্রাট বুখতে নাসর ইসরায়েলিদের ধ্বংস করে। আবার একটা সময় পারস্য সম্রাট সাইরাস ব্যাবিলনিয়দের পরাজিত করে বনি ইসরায়েলকে জেরুজালেমে নিয়ে আসেন। একসময় রোমান সম্রাট টিটাস তাদের জেরুজালেম থেকে বিতাড়িত করে। শেষে উমার (রা.) এর সময়ে মুসলমানদের অধীনে আসে পবিত্র ভূমি জেরুজালেম। ১৯১৪ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধের আগে জেরুজালেম ছিল উসমানী খিলাফতের অধীনে। এই যুদ্ধে পরাজয়ের পরে জেরুজালেম উসমানীদের হাতছাড়া হয়ে যায়, চলে যায় ব্রিটিশদের কাছে। ব্রিটিশরা ইহুদিদের হাদিয়াস্বরূপ জেরুজালেম দান করে। ১৯৪৮ সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল জয় লাভ করে। এরপর থেকে ইসরায়েল রাষ্ট্র চলছে। এদিকে পবিত্র ভূমি জেরুজালেমের সাথে মুসলিমদের সম্পর্ক অনেক গভীর। বনি ইসরায়েলের অধিকাংশ নবী এসেছেন এই অঞ্চলে। মহান আল্লাহ একে বরকতময় করেছেন। মুসলমানদের প্রথম কিবলাও ছিল জেরুজালেমের বায়তুল মুকাদ্দাস। এখানে সালাত পড়লে অনেক গুণ বেশি সওয়াব। এগুলো আমরা কম বেশি জানি। কিন্তু ইহুদিরা কেন জেরুজালেমের দখল চায়? আর খ্রিস্টানরাই বা কেন ইহুদিদের জেরুজালেম দখলে সাহায্য করে? তারা নিজেরাও কি দখল চায়? ইহুদিরা নিজেদের আল্লাহর প্রিয়তম বান্দা মনে করে। তারা মনে করে যে শাম এলাকাটা মহান আল্লাহ তাদের লিখে দিয়েছেন। কুরআনেও এটা আছে, যদিও তা নিঃশর্ত নয়, শর্ত হল তারা আল্লাহর কিতাব অনুসরণ করবে। অর্থোডক্স ইহুদিরা তাওরাতের আইন মেনে চলার চেষ্টা করে। এরা টুপি পরা এবং বিশাল দাড়িওয়ালা। তাওরাতের বিধান অনুযায়ী সব আইন পালন করার চেষ্টা করে। ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, শিরক, তাওহিদ, তাহারাত, পর্দা, হালাল হারাম সবই ওদের শরীয়তে আছে। তারা বিশ্বাস করে কিয়ামতের আগে কিং মেসিহ আসবেন। তিনি ইয়াকুব (আ.) এর কিবলা পাথরের উপর ৩ রেড টেম্পল নির্মাণ করবেন, পৃথিবী শাসন করবেন। যেমন আমরা বিশ্বাস করি ইমাম মাহদি আসবেন, ঈসা (আ.) আসবেন, মুসলিমরা পুরো পৃথিবী রাজত্ব করবে, এরকম একই রকম। তাওরাত অনুযায়ী ইহুদিরা জেরুজালেমে ফিরবে যখন তাদের মাসিহ আসবেন। এর আগে পর্যন্ত এটি তাদের জন্য হারাম। অর্থাৎ ইহুদিদের ধর্মবিশ্বাস অনুযায়ী তারা তাদের মাসিহ না আসা পর্যন্ত ইসরায়েলে ঢুকতে পারবে না। এর আগে ওখানে রাষ্ট্র বানানো বা জড়ো হওয়াকে তারা আল্লাহর কাজে হস্তক্ষেপ বলে মনে করে। আর তারা নিজেদেরকে অপবিত্র মনে করে।
ভয় করে যে বাইতুল মাকদিসে ঢুকলে নিজের অজান্তে পবিত্র জায়গা পা দিয়ে মারাতে হতে পারে। এ কারণে তারা বাইতুল মাকদিসে নিজেদের ঢোকা হারাম মনে করে আর ওয়েস্টার্ন ওয়াল, বাইতুল মাকদিসের সীমানা প্রাচীর, এ দাঁড়িয়ে প্রার্থনা করে। তাহলে প্রশ্ন আসে, বর্তমানে ইহুদি রাষ্ট্র ইসরায়েল কেন জেরুজালেম দখল করতে চায়? বর্তমান ইসরায়েল রাষ্ট্র মূলত জায়নিস্টদের তৈরি, যাদের অধিকাংশ ঐতিহাসিকভাবে সোশ্যালিস্ট, সেকুলার এবং ধর্মকর্মহীন। তারা ধর্মীয় মূল্যবোধ ও বিশ্বাসের চেয়ে নিজেদের স্বার্থসিদ্ধিকেই বেশি গুরুত্ব দেয়া। অনেকটা আমাদের গরু খাওয়া সেকুলার মুসলিমদের মতো, যারা ধর্মকর্মের ধার তো ধারেই না, বরং ধর্মকেই রাজনৈতিক স্বার্থসিদ্ধির কাজে লাগায়। মূল অর্থোডক্স ইহুদি আর জায়নিস্টরা এক নয়। জায়নিস্টদের এজেন্ডা হল ইহুদিদের জন্য একটা জাতি রাষ্ট্র তৈরি করা। এর অনেক কারণ আছে, যার মধ্যে অন্যতম হল নিজেদের জন্য একটা শক্ত রাজনৈতিক ভিত্তি তৈরি করা, কন্ট্রোলিং সেফ জোন তৈরি করা। ধর্মকর্মহীন হলেও ইহুদি জাত হওয়ার কারণে তারা কোথাও তেমন একটা সুবিধায় ছিল না। এরপর হোলোকাস্টের, হিটলারের ইহুদি নিধন প্রভাব তো আছেই। ওদের বেশিরভাগই আসলে ইউরোপিয়ান কনভার্ট। ইহুদিরা ইউরোপের বিভিন্ন দেশে যখন ছড়িয়েছিল তখন তারা খ্রিস্টানদের সাথে মিলেছিল। সুতরাং তাদের নিজেদের একটা রাষ্ট্র দরকার ছিল। এই রাষ্ট্র কোথায় হবে তার কয়েকটা অপশন থাকলেও ভূরাজনৈতিক মর্যাদায় জেরুজালেমই ছিল তাদের বেস্ট অপশন। জায়োনিজম মূলত একটা খ্রিস্টীয় মতবাদ। খ্রিস্টান বাইবেল অনুযায়ী বনি ইসরায়েলের ১২ জাতি জেরুজালেমে এক হবার আগে পর্যন্ত ঈসা মাসিহ পুনরাগমন করবেন না। মাসিহের অপেক্ষায় অস্থির খ্রিস্টান জাতি 1718 শতকের দিকে এভাবে বাইবেল ব্যাখ্যা করা শুরু করে যে মাসিহের আগমন ঘটানোর জন্য ইহুদিদেরকে জেরুজালেমে ঠেসে ভরতে হবে। উসমানী খিলাফতের সময় খ্রিস্টানরা দেখল যে ওখানে থাকে মুসলিমরা, আর ইহুদিদের বেশিরভাগই ইউরোপে। খ্রিস্টান নেতারা ইহুদিদেরকে জেরুজালেমে যাবার জন্য ফুসলাতে লাগল। ইউরোপীয় ইহুদিদের বেশিরভাগই খুব একটা ধার্মিক ছিল না। তারা সেকুলার বিভিন্ন দর্শনের রাজনৈতিক মতবাদ অনুসরণ করত। এক পর্যায়ে এসে খ্রিস্টানদের ফুসলানিতে তারা প্রভাবিত হয়ে পড়ে। ইউরোপীয় ইহুদিদের মধ্যেও জায়োনিজম মাথাচাড়া দিয়ে ওঠে। তারাও তাদের কিতাব সেই অনুযায়ী ব্যাখ্যা করতে শুরু করে। এভাবে অধার্মিক ইহুদিরা তাদের কিতাবের কিছু অংশ খ্রিস্টানদের মতো ব্যাখ্যা করে ফিলিস্তিনের ইহুদি রাষ্ট্রের রূপরেখা তৈরি করে ফেলে। দিদর হেরল নামে এক ইহুদি বুদ্ধিজীবী এটা নিয়ে বিস্তারিত নীতিমালা তৈরি করে লেখালেখি শুরু করেন। এর দ্বারা ইউরোপের বেশিরভাগ ইহুদি প্রভাবিত হয়ে যায়। খ্রিস্টীয় ব্রিটেন তাদেরকে মদদ দিতে থাকে। ইহুদি নেতারা ১৯ শতকের শেষ দিক থেকে আর বিংশ শতকের শুরুতে উসমানী খলিফাদের সাথে দেনদরবার শুরু করে যেন ফিলিস্তিন তাদের দিয়ে দেওয়া হয়। তারা কখনও আশা করত না যে উসমানীদের পরাজিত করতে পারবে। ইহুদিরা সংখ্যা ও শক্তিতে একেবারেই নগণ্য ছিল।
প্রথম বিশ্বযুদ্ধে উসমানীরা হেরে গেলে ইহুদিদের সামনে ফিলিস্তিনের দরজা খুলে যায়। পুরো মধ্যপ্রাচ্য চলে গেল যুদ্ধে জয়ী মিত্রশক্তির হাতে। আর খুব স্বাভাবিকভাবেই ব্রিটেন ও আমেরিকার রাষ্ট্রপ্রধানেরা তাদের মাসিহ আগমন করানোর নিয়তে ইসরায়েল রাষ্ট্রের অঙ্গীকার করে বসেন। এটা তাদের করতেই হতো। ধীরে ধীরে বিভিন্ন ছলাকলা করে ইসরায়েল রাষ্ট্র বানিয়ে ফেলা হল। খ্রিস্টানরা বিশ্বাস করে মাসিহকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং ৩ দিন পর তিনি মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছিলেন। এরপর শিষ্যদেরকে দিকনির্দেশনা দিয়ে আসমানে চলে গিয়েছেন। কিয়ামতের আগে তিনি আবার আসবেন। তাদের বিশ্বাস অনুযায়ী সবাই তখন ঈসা আ. এর সামনে মাথা নত করবে ও তার উপাসনা করবে। ঈসা আ. মানুষের বিচার করবেন। তারা ঈসা আ. কে বিচার দিবসের মালিক মনে করে। তাদের বিশ্বাস, বনি ইসরায়েলের ১২ জাতি জেরুজালেমে এক হবার আগে পর্যন্ত মাসিহ পুনরাগমন করবেন না। মূলত এই কারণেই তারা ইহুদিদের ইসরায়েল রাষ্ট্রের সমর্থক এবং তাদের জেরুজালেম দখলে সাহায্যকারী।